নাহিদ কেমন এবং কি? বাংলাদেশ আওয়ামী লীগের অপর নাম গুজবলীগ।
নরসিংদী জেলা ছাত্রদলের প্রতিবাদী বিক্ষোভ মিছিল ও সমাবেশ। বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজে নরসিংদী জেলা ছাত্রদল সভাপতির বিরুদ্ধে মিথ্যা, ভিত্তিহীন এবং অবান্তর পোস্টের প্রতিবাদে জেলা ছাত্রদল একটি শক্তিশালী বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত করেছে। জেলা ছাত্রদলের সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদ এবং সাধারণ সম্পাদক মেহেদী হাসান রিফাতের নেতৃত্বে রবিবার বিকেলে মিছিলটি শুরু হয়। এই মিছিল শুরু হয় সাটিরপাড়া পৌর শহীদ মিনারের সামনে, তারপর শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে বুয়াকুর টিএনটি অফিসের সামনে এসে শেষ হয়। সমাবেশে বক্তৃতা দেন জেলা ছাত্রদলের সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদ এবং সাধারণ সম্পাদক মেহেদী হাসান রিফাত। তারা দৃঢ়ভাবে অভিযোগ করেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে অসত্য ও উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদ সম্পর্কে মিথ্যা পোস্ট প্রচার করা হচ্ছে। এই অপপ্রচার একেবারে সহ্য করা হবে না, এমনটাই দৃঢ়ভাবে ঘোষণা করেছেন তারা। এ সময় হাজীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জাহিদুল ইসলাম জাহিদ, জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক রাব্বি মিয়া, সহ দপ্তর সম্পাদক আফজাল হোসেন মোল্লা, তৌফিকুল ইসলাম প্রত্যয় প্রধান ইবনে আদেল শশী, সজীব পাল চুম্বন, অ্যাডভোকেট মনির, সাইফুল বিন মিয়াজ, মইনুল হোসেন তৌসিফ, মুজাহিদুল ইসলাম পিয়াস, সায়েদ ভুইয়া এবং অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিক্ষোভ মিছিলটি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ, তবে এতে ছাত্রদলের নেতাকর্মীরা তাদের ক্ষোভ ও প্রতিবাদ জানান। তারা এই ধরনের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার বন্ধের দাবি জানিয়ে কঠোর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। আজকের এই প্রতিবাদী সমাবেশে শুধু একটি আন্দোলন নয়, এটি নরসিংদী জেলা ছাত্রদলের দৃঢ় প্রতিজ্ঞার প্রতিফলন।
আমাদের প্রিয় অভিভাবক দেশনায়ক তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের রাকিব ভাই, নাসির ভাই এবং নরসিংদীর খায়রুল কবির খোকন ভাই এবং সদস্য সচিব মঞ্জুর আলী ভাই, ওনারা উদার রাজনীতি করে বলে আপনারা এখনো মাঝে মধ্যে অলিতে গলিতে ঘুরতে পারতেছেন। আপনারা ষড়যন্ত্র বন্ধ করুন, না হলে নরসিংদীর মাটিতে কোথাও আপনারা থাকতে পারবেন না। আপনারা।
ছাত্রদলের নেতাকর্মীরা বলেছেন, আমরা নিজেদের সম্মান রক্ষার জন্য কখনোই চুপ থাকব না। নরসিংদী থেকে মেহেদী হাসান, ক্রান্তিকাল।